Hi friends, welcome back to my channel. আমি মৌসুমি, তোমাদের সামনে এসে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি তা দেখতে থাকো তবে জানতে পারবে। আর দেখো কত জামা কাপড় সব চারিদিকে মেলা রয়েছে, দেখেছো? এখন যদি বৃষ্টি আসে তাহলে একজা হয়ে যাবে। দাও বোতলটা দাও। তা যাচ্ছি কোথায় দেখতে থাকো, কেউ স্কিপ করবে না তাহলেই বুঝতে পারবে। দেখো বলে মগ লাগবে না, ওটা দাও আমাকে, দেরি হয়ে যাচ্ছে, বারোটার আগে বাড়ি থেকে বেরোতে হবে। ও ঠিক ব্যবস্থা করে নেবো। তা এখন আমি তুলতুল আর ওইদিকে তুলতুলের বাবা, চারজন যাচ্ছি, তিন সরি তিনজন যাচ্ছি আমরা। তা চলো দেখতে থাকো।
একটা মগ টক লিখতে পারতা।
তো এই যে দেখো আমি টোটো পেয়ে গেছি। বাবু হাই করো একটু। ও বাবা, হয়েছে হাসি দেখো। আর দেখো তুলতুল কতটা আনন্দে আছে, ও খুশি, ভীষণ খুশি। ওখানে বসিয়ে নিয়েছে ওকে। আর এইদিকে দেখো আমরা যাচ্ছি, আর চারিপাশে সবুজ আর সবুজ, খুব ভালো লাগে বলো। চারিপাশটা সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, খুব সুন্দর লাগছে। তা চলো আমি তোমাদের সেটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি, তোমাদের দেখাবো বলে আমার ভালো লাগছে, তাই তোমাদেরকেও সেটা দেখাবো। তা চলো একটু গান শুনে নাও। সবুজ সবুজ প্রাকৃতিক দেখো থেকে নেমে গেছি আমি, হাঁটছি। আর কি বলতো, অন্য সময় আমরা টোটো ভাড়া করে আসি, মানে দুই তিনজন হলে তিনজন হলে ঠিকঠাক আসে, আর একা আসতে চায় না। দেখো ওইদিকে ওর বাবা তুলতুলকে নিয়ে হাঁটছে। আর এই ভাদ্র মাসে জলের কোনো কাজ হয় না বলে, গঙ্গা জলের কোনো কাজ হয় না বলে আমরা কোনো ঢপ কিংবা কোনো কিছুই নিয়ে আসিনি, শুধু একটা ছোট্ট বোতল নিয়ে এসেছি। তা যাই হোক দেখো ওরা হাঁটছে, তুলতুল তো ভীষণ খুশি, আর ওর শরীরটা খারাপ, তা সেই জন্য ওকে নিয়ে এসেছি, বাড়িতে থাকলে কান্নাকাটি করবে তো তাই। তা দেখো জলটা অনেকটা বাড়েনি এবছর, বেড়েছে কিন্তু জলটা যে অতিরিক্ত জল বাড়ে সেই জল বাড়া নেই। তো দেখো চারিপাশটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি গঙ্গা স্নান করতে এসেছি। আর এই দেখো এখানে পতাকাটা রয়েছে। তা এই দেখো চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। তুলতুলকে ওখানে দাঁড় করিয়ে রেখেছে, একটা ঠাঁই দাঁড় করিয়ে মানে দাঁড়িয়েছে। আর জানো তো প্রায় এক মাস পর আমি এবার বাড়ি গিয়ে শান্তি করে একটু পুজো দিতে পারবো। শুধু গঙ্গা স্নান করার জন্য আমার ঠাকুরটাও দেওয়া হচ্ছিল না। এদিকে ধরো গেছিলাম, তোমরা তো জানো বদ্দির মা মারা গেছিলো, সেজন্য গেছিলাম। তা সেখান থেকে এসে গঙ্গা স্নান করা হয়নি। আর এখানে দেখো আমি পুজোটা ঝটাপট ঝটাপট করে সেরে নিচ্ছি, পুজোটা ঝটপট ঝটপট করে করে নিচ্ছি। আর ওইদিকে ধরো গাড়িটা ছা ইয়েটা মানে তোমার ওই লঞ্চটাকে ছাড়বে, আমার তো ভীষণই ভয় লাগছে। আগে ভয় ছিল না, আগে আমি আগে সাঁতারও দিতে পারতাম, কিন্তু এখন আর পারি না। তাই যাই হোক এদিকে পুজো টুজোগুলো দিয়ে নিই। হ্যাঁ, আর সেজন্য যে সেজন্য বদ্দির মা বা মা মারা গেছিলো তো ওখানে গেছিলাম, আমি গঙ্গা স্নান করতে পারিনি কিছু অসুবিধার জন্যে। হ্যাঁ দেখো আমি পুজো দেওয়া হয়ে গেলো, এবার আমি বাড়ির পথে চলে যাবো। আর ও গামছা পরে স্নান করেছে, ও জামা প্যান্ট পরে এসেছে কারণ তুলতুল ছিল। আর এই যে দেখো, আর আমি ভিজা জামা কাপড় পরে আমি স্নান গঙ্গা থেকে আসি, ভিজা জামা কাপড় পরেই আসি। আর দেখো ও ভীষণ খুশি, আর অনেকটা সময় এসেছে বলে আমি ওর জন্য একটু অল্প করে মুড়ি নিয়ে এসেছি। আর ও জানো তো মুড়ি খেতে ভালোবাসে।
তা চলো একেবারে বাড়ি গিয়ে এরপরে দেখা হচ্ছে না, একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করব। আর জানো তো সন্ধ্যাবেলায় চলে আসলাম, আর সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আর আমার বর না স্নান করতে পারে না ডুবে, ওকে কিছু নিয়ে যেতে হয়। আমি তাও বললাম চলো একটা কৌটো নিয়ে যাচ্ছি, বলে যে না লাগবে না। ওখানে একটা বালতি ছিল একটা মানুষের, তো বললাম চেয়ে দিই, বলছে না থাক এমনিই স্নান করবো, দিয়ে কানে জল ঢুকিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি সন্ধ্যাবেলায় মুড়ি মাখতে আসলাম, ও ও বললো যে আমি মুড়ি খাবো, সেটাই বললো, সের জন্য আমি মুড়িটা মেখে নিচ্ছি। আর সেটা তোমরা একটু দেখতে থাকো। পুকা আমি আর এখানে আমরা চারজন কিন্তু গোল করে বসে মুড়িটা মেখে খাচ্ছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি কারণ মুড়ি। চলো মুড়িটা খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে গল্প করতে আসবো। এদিকে আমরা চারজন আছি, মা খাবে না আজকে মুড়ি, মায়ের শরীরটা খারাপ করছে, মানে গ্যাস হয়েছে। তা চলো,
মানে সময় পাইনি বলে একটু শরীরটা খারাপ করছিল, তাই তোমাদের সামনে আসতে পারিনি। এখন বাজছে সাতটা, পৌনে সাতটা। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তাই এদিকে মুড়ি টুড়ি খাওয়া হলো, তা আমি বলছি যাই তোমাদেরকে একটু welcome জানিয়ে আসি, তাই এসে গেছি। আর এখন কোথায় যাবো বলো তো? এখন যাবো মেজো জায়ের বড় জায়ের ঘরে যাবো, সের জন্য আগে দিয়ে তোমাদের সাথে তোমাদের সাথে একটু কথা বলে নিই, সে বলে আসলাম। আর গরম দেখেছো, ফ্যানটা অফ করে রেখেছি, দেখেছো ওরা দুই বোনে ঝামেলা লাগিয়েছে মুড়ি, দেখেছো? মাম পুকা মানে পুকি মাম্মামকে রাগাচ্ছে যে আমাদের ফ্রিজে কর্নেটো ভরা রয়েছে, আর মাম্মাম বলছে তা কি হয়েছে তোদের কি ফ্রিজে কর্নেটো আছে? তাই নিয়ে দুই বোনে একটু মানে ঝামেলা হচ্ছে, কি ওদের একদম বনাবনি হয় না জানো তো। আর আজকে তো আমি গঙ্গা স্নান করতে গেছিলাম, তোমাদের সেটা দেখিয়ে দিয়েছি। আর জানো তো লাঞ্চ মেনুটা দেখাবো তো আমি একদম ভুলে গেছি। খাওয়া দাওয়ার পর মানে কি বলতো সকালবেলায় শুধু চা খেয়ে গেছি, রান্না বান্না করে রেখে গেছিলাম, শুধু চা খেয়ে গেছিলাম। তার মধ্যে বাড়ি আসলাম যে তুলতুলে ধরো অনেকটাই খিদে পেয়েছিল, যে তুলতুল কান্নাকাটি করছিল। তারপরে ধর আজ প্রায় তা আজকে ধরো প্রায় এক মাসের কাছাকাছি হলো আজকে আমি ঠাকুর দিলাম জানো। কারণ গঙ্গা স্নান এমনিতেই বড়দির মা মারা গেছিলো, দেখতে গেছিলাম, তার কিছুদিন আগের থেকে আমার অসুবিধা ছিল, দিয়ে পুরো ঠাকুর এক মাস পর আমি ঠাকুর দিলাম। তা ঠাকুর দিলাম, যাই হোক ঠাকুর না দিলে ভালো লাগে গো। আর ঠাকুর বেটা ছেলে মানুষ, মানে ছেলেরা ও ঠাকুর দিলে ঠাকুরের জায়গা ঠিক মতো পরিষ্কার করতে পারে না, এত নোংরা ছিল, মানে এক বছরের নোংরা যেটা হয় আর কি, সেইভাবে নোংরা পড়েছিল। সমস্তটা ঠাকুরের চারিপাশ পরিষ্কার করে ঠাকুর ঠাকুর দিলাম, মনে মনটা আজকে ভীষণ শান্তি, অনেক শান্তি ঠাকুরটা দিতে পেয়ে। তা চলো বেশি বকবক করবো না, আমি এখন সিরিয়াল দেখতে যাচ্ছি। কেন বলো তো, আমি বললাম না মেজো জায়ের ঘরে যাবো কী করতে, সিরিয়াল দেখতে যাচ্ছি। যে আমাদের টিভি রিচার্জটা শেষ হয়ে গেছে, ওকে বললাম আর তিনটে দিন পর রিচার্জটা করতে, কারণ মামাম একদমই দুষ্টুমি করছে, তো ওকে একটু মানে খালি গায়ে চলে এসেছে।
তা মাম্মামকে একটু তোমার মানে কি বলে একটু ওকে ইয়ে করার জন্য টিভি টিচার্সটা দুই দিন করা হচ্ছে না। আর আমি সাতটার সময় একটা সিরিয়াল দেখি, ফোনে দেখে ওর বাবা, কিন্তু আমি গিয়ে দেখি দেখে আসবো, ওদের সাথে একটু গল্প টল্প হবে, তাই না বলো? তা চলো সবাইকে এখন টাটা। এই যে দেখো বন্ধুরা, আমি রাত্রিবেলায় চলে এসেছি, কারেন্ট চলে গেছে। এদিকে দেখো তুলতুলের ওটা মাম্মামের খাবার হবে এটা, আর এটা যে দেখো আমার বরমশাইয়ের জন্য ডিমের অমলেটটা করবো। তা চলো আমি তোমাদের সাথে আমার দেখি সারাদিন তো কী করি না করি, যতটুকু শেয়ার করতে পারি করি, আর বাকিটা তো করাই হয় না। আর এখানে দেখো, এই যে দেখো নতুন যে তাওয়াটা কেনা হয়েছে না, তাওয়াটার মধ্যেই আজকে ডিমের অমলেট করব, আর ওই যে তুল মাম্মামের খাবারটা বানাবো। তা চলো বানিয়ে নিই আমি ঝটাপট করে। আর লাইট চলে গেছে, তো এই যে দেখো দুটো ডিম দিয়েছি।
হ্যাঁ, কই যাইছেন?
তা দেখো এই যে ঘোটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার মাথায় তেলটা দেবো। জানো তো আজকে মাথাটা ভীষণ ভারী ভারী লাগছে, কেন জানি না, মানে স্নান করতে গেছিলাম তো সেজন্য হয়তো মাথাটা ভারী ভারী লাগছে। আর চুল বাঁধা ছিল ধরো ভিজা অনেকটা সময়, এমনিতেই চুলটা আমার বেশি সময় ভিজা থাকে। তা চলো আমি চুলটায় তেল দিয়ে দিই না, তোমাদের সাথে গল্প করতে। আজকে রান্না বলতে কি হয়েছে বলো তো, ওই যে তুল তুলের জন্য মাম্মামের জন্য কি বানালাম তো দেখলে, আর ডাল আর ডিমের অমলেট, এই হলো আজকে রান্না, রান্না মানে খাওয়া দাওয়া, রাত্রের ডিনার। আর মাম তুলতুল তো অতটা খেতে পারিনি, ধরো ওর বাবা একটুখানি নিল, আমি একটু নিলাম। আর বাবাইকে বললাম খাবি, বাবাই বললো যে না খাবো না। তা চলো আমি তেলটা দিয়ে নিয়ে তোমাদের সাথে একটু গল্প করবো, তাই আসলাম। তা এখানে ভিডিওটা শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। যারা নতুন বন্ধু যদি এসে থাকো আমার এই ভিডিও দেখতে, তাহলে অবশ্যই আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কমেন্ট তো করবে, কমেন্ট না করলে আমি কিন্তু জানতেও পারবো না তোমরা কখন এসেছো না এসেছো। তাই যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো অলরেডি তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তো পুরো ফাঁকা, মানে এটা টাক অবশ্য, তোমাদের তো দেখিয়েছি এর আগের দিন। তা চলো, আর এই এই চুলটাতে কি তেল দিই বলো তো, কোনো সময় সর্ষের তেল দিই, কোনো সময় বাজাজ তেল দিই, এই যে এই চুলটাতে। তো চলো সবাইকে টাটা করে দিলাম, হ্যাঁ
রুমাল নেবে, রুমাল নেবে।
কাকা নিবা?
টাটা।
একটু না।